Hallelujah, hallelujah, hallelujah. যোহন লিখিত সুসমাচার অধ্যায় চার পদ সংখ্যা ষোলোতে লেখা রয়েছে, ঈশ্বর বলছেন, কিন্তু আমি যে জল দেব সেই জল যে খাবে তার এমন আর কখনো তেষ্টা পাবে না। আমি তাকে যে জল দেব সেই জল তার অন্তরে এমন এক জলের উৎস হয়ে উঠবে যা অনন্ত জীবনের উদ্দেশ্যে প্রবাহী। আমি যে জল দেব সেই জল যখন সে খাবে তার আর কোনো তৃষ্ণা পাবে না। যোহন লিখিত সুসমাচার অধ্যায় চার পদ সংখ্যা চোদ্দতে লেখা রয়েছে, আমি যে জল দেব তা জীবন জল। আর সেই জল তিনি আমাদের জীবনে দিতে চান, যেন আমরা ঈশ্বরের কৃপা, অনুগ্রহ, তার দয়া, তার আশীর্বাদ লাভ করতে পারি। আসুন প্রিয়জনেরা, আমরা তার বাক্যকে শুনি, তার বাক্য অনুসারে চলি এবং তার জল পান করার জন্য প্রস্তুত হই। নিজেদের জীবনকে উজাড় করে দিই, তার কাছে ফেরত আসি, যেন তার কৃপা অনুগ্রহ আমাদের জীবনে নেমে আসতে পারে। প্রভুর কথা শুনুন, প্রভুর পথে চলুন। আমেন। শেয়ার করতে ভুলবেন না। ঈশ্বরের কৃপা অনুগ্রহ আপনার জীবনে নেমে আসুক। সকলকে জয় যিশু।